অবাক মুগ্ধতায় আচ্ছন্ন দুই চোখ। ফোন কল কেটে দিল আলমির। নরম হাসল, উচ্ছ্বাসিত কণ্ঠে ইরজা বলল, আসুন। আলমির বাড়ির ভিতরে ঢুকলো। ইরজার কেমন লজ্জা লজ্জা লাগছে। আলমিরের চাহনিতে বিস্ময় বিভ্রম। আলমির ইতিউতি করে বলল, তো তোমার বাবা মা এসেছে? ইরজা লাজুক গলায় প্রত্যুত্তি করে, জি। নতমুখ, লজ্জাবতীর লাজরাঙা মুখবিবরে এক অকৃত্রিম সৌন্দর্য। আলমির ছোট্ট করে গাঢ় হেসে কণ্ঠে বলল, কথামালা, লজ্জারা লুকিয়ে যাক তোমার মায়ায়। চলুন। আলমির হাঁটতে শুরু করলে ইরজা বলে, ফ্রেশ হয়ে আসুন, আমি খাবার বাড়ছি। আলমির পেছন ফিরল, স্বাভাবিক কণ্ঠে বলল, আমি খেয়ে এসেছি। আকস্মাৎ ইরজার মুখটা কালো হয়ে গেল। গোমট রাগে মন ভরে উঠল। তীক্ষ্ণ স্বরের রাগ ছেড়ে বলল, খেয়ে যখন ফেলেছেন তাহলে এসেছেন কেন? ইরজা জানে না তার কি হলো। লোচন জড়ানো পানি জমে গেল। এত দ্রুত ঘটল সব যে সে চেয়েও নোনা জলের ধারা লুকাতে পারল না। রাগে দুঃখে অভিমানে গা কেঁপে উঠল তার। আলমিরকে রেখে দপদপ করে পা ফেলে সিঁড়ি বেয়ে উঠে গেল। কারো তোয়াক্কা করল না। মাথার ঘোমটা কাঁধে নেমে গেছে। তার এই প্রস্থান খাবার টেবিলে সবার নজর কাড়ল। রুমের ভেতর ঢুকে পড়ল ইরজা। ধীরে সুস্থে উপরে উঠে এলো আলমির। মীর হাসনাত তাকে দেখে উঠতে গেলে বলল, উঠবেন না, খেতে বসেছেন, তাই সালাম দিলাম না। ভালো আছেন আপনারা? জি। তুমি ভালো আছো? জি আলহামদুলিল্লাহ। আপনার কি অবস্থা আম্মা? উর্মিলা যেন লজ্জা পেলেন। 2 দিন আগেও তাকে খালাম্মা বলে ডাকত আলমির। অধরে মুচকি হাসি রেখে বললেন, আল্লাহ ভালো রেখেছেন। আমিনা নাক ফোলালেন, তীব্র আক্রোশ নিয়ে বললেন, বিয়ের 2 দিন হয়নি, আম্মা বলতে তো সময় নিলি না। তোর বউ তো আমাকে ডাকেই না। ডাকবেই তো, তিরস্কারপূর্ণ কণ্ঠে বলল শশী। উর্মিলা অপমানিত বোধ করলেন। মীর হাসনাত নীরব রইলেন। আলমির হাস্যবদনে জিজ্ঞেস করলেন, কখন এসেছিস? সকালে। মুখ গোমড়া করে জবাব দিল শশী। আলমির তেমন কোনো প্রতিক্রিয়া করল না। ততক্ষণে রিনি দৌড়ে এসেছে মামার কাছে। আলমির হাঁটু ভেঙে বসল। রিনির নাক টেনে বলল, আম্মাজান, কি খবর আপনার? ভালো মামা। রিনি আলমিরকে হাতের ইশারায় ডাকলো। আলমির তার কান এগিয়ে দিল। রিনির কানের খুব কাছে মুখ নিয়ে ফিসফিসে বলল, তোমার বউটা খুব রাগী আর কিউটও, একদম প্রিয়তা মামির মতো। আলমির নরম হয়ে গেল। প্রিয়তার কথা মনে হলে কেমন এলোমেলো অনুভূতির শিকার হয় সে, কাউকে বোঝাতে পারে না। মলিন কণ্ঠে জিজ্ঞেস করে আলমির, বাবা আসেনি? রিনি আবারও আলমিরকে হাতের ইশারায় কান এগিয়ে দিতে বলল, বাবার সাথে মামির ঝগড়া হয়েছে, তুমি আবার মামিকে বলো না, বকবে আমাকে। বলবো না। আলমির উঠে দাঁড়ালো। ইরজার বাবা মাকে বলল, আপনারা বসে আছেন কেন? খেতে থাকুন, আমি আসছি। আলমির যেতে যেতে আহিলকে দেখল। পুরোটা সময় আহিল মূর্তির মতো বসেছিল।
রাগে চোটে পানি আসা চোখ দুটো বারংবার মুছতে লাগলো ইরজা। কে বিদঘুটে রাগ হচ্ছে তার। আলমির রুমের ভেতরে ঢুকতে দেখতে পেল গায়ের গহনা সব এক এক করে খুলে বিছানা ছুঁড়ে ফেলছে ইরজা। নাক টানছে, চোখের জল নাকের জল সব একাকার হয়ে যাচ্ছে। আলমির গায়ের স্যুট খুলতে খুলতে বলল, খেয়ে এসেছি, খাবো না সেটা তো বলিনি। ইরজা থমকে গেল, আলমিরের দিকে তাকালো, চেঁচিয়ে উঠে বলল, আপনি একটা অসহ্য। ব্লেজারে হাতা খুলে স্যুটটা হাতে নিল আলমির, গা দুলিয়ে হেসে উঠল, হাসছেন আপনি? হাত ঘড়িটা খুলতে খুলতে বলল, শাড়িতে চমৎকার লাগে তোমায়। প্রথমে রাগিয়ে কাঁদিয়ে চোখের জল নাকের জল একসাথে করিয়ে এখন প্রশংসা করা হচ্ছে। আলমিরের এক হাতের উপর ব্লাউজ ব্লেজার রাখা, অন্য হাত পকেটে গুঁজে বলল, কথামালা, অভিমানের ঝর্ণা বয়ে আনুক তোমার জীবনে অজস্র খুশির বন্যা। ইরজার চোখের তেজ কমে না। আলমির বলল, তুমি যাও, ফ্রেশ হয়ে আসছি। আর শোনো, এই অবস্থায় বাইরে যেও না কথামালা, লোকে কিছু অন্য কিছু ভাববে, দিন দুপুরে বেজ্জতি। আপনার মাথা অসহ্য লোক। আরে বুড়াটা এবার অসহ্য হয়ে গেল। ইরজা আদরে রাগ ছুড়ে বলল, আপনাকে আমি খুন করে ফেলবে? পারবে না, বলে লাভ নেই, যাচ্ছি আমি। ব্লেজারটা নির্দিষ্ট জায়গায় রেখে তোয়ালে নিয়ে ওয়াশরুমে ঢোকে আলমির। ইরজার অষ্টরদে পূর্বের হাসিটা ফিরে আসে। নিজেকে একটু গুছিয়ে নিয়ে বাইরে বের হয়ে আসে। মীর হাসনাত আর উর্মিলা ইরহার রুমে ইরজাকে নিয়ে আলোচনা হচ্ছে। মা যেন তাকে বুঝিয়ে সুঝিয়ে যায়, সেই পরামর্শ দিচ্ছে ইরহা। খেতে বসেছে আলমির। ইরজা খাচ্ছে না, শুধু পাশে দাঁড়িয়ে খাবার বেড়ে দিচ্ছে। আলমির বলল, তুমি খেয়েছো? না, আপুর সাথে খাবো। আচ্ছা, আমি কিন্তু আর ঝগড়া করিনি। কোন ব্যাপারে? এই যে আমাদের ওপর নিষেধাজ্ঞা থাকলেও আপনার বোনের ওপর সে নিষেধাজ্ঞা নেই। এটা আমার বাপের বাড়ি, তোমার নয়। এভাবে কান পড়া দাও আমার ভাইকে। শশীর কর্কশ কণ্ঠে আলমির মাথা তুলে তাকালো। তার দৃষ্টি নিরুত্তাপ। শশী তেড়ে এসে বলল, তোর বউ তাহলে এসব বলে বেড়ায়? আপনি ভুল বুঝছেন। একদম চুপ, একটা কথাও বলবে না, অসভ্য বেয়াদব মেয়ে। আমার বাবার বাড়িতে আমি আগে খাবো না পরে খাবো সেটা তুমি ঠিক করে দেবে? আপনি কথা না বুঝে দোষারোপ করছেন। আমি কথা বুঝছি না? আর আর্মির এই গহনা তো প্রিয়তা ছিল, আর এই জড়র হারটা মা আমাকে দেবে বলেছিল। আলমির এবার মুখ খুলল, বলল, এগুলো বাবা বিয়েতে প্রিয়তাকে দিয়েছিল। প্রিয়তা আমার স্ত্রী ছিল, এখন এগুলোর মালিক আমার স্ত্রী হিসেবে ইরজার। বাহ, তুই কিন্তু বেশ বদলে গেছিস আলমির। সময় মানুষকে বদলায়। ইরহার সাথে মিস হাসনাত আর উর্মিলাও বেরিয়ে এসেছেন। আমিনাও আছে মেয়ের সাথে। আহিল বাড়ির সম্মুখে বারান্দায় দাঁড়িয়ে নিজের রাগ ঝাড়ছে।
শশী ইরজার কাছে গিয়ে দাঁড়ালো, বলল, হ্যাঁ চা আমাকে দাও। না। তুমি শোনোনি আলমির কি বলেছে? আপনি শোনেননি। উনি বলেছেন এগুলো এখন থেকে আমার, আর আমার জিনিস আমি কাউকে দেব না। উর্মিলা মেয়েকে তর্ক না করার ইশারা করলেন, কিন্তু কে শোনে কার কথা। ইরজা তার সিদ্ধান্তে অনড়। শশী খেপে উঠল, একটা হারের লোভ সামলাতে পারো না, পারবে কিভাবে? দেখেছ কখনো এমন হার? এসেছো তো খালি হাতে। আরে এখন ফকিরের মেয়ের বিয়েতেও কমসে কম 5 ভরি স্বর্ণ আর ফার্নিচার তো দেয়। তোমার বাবা মা তো তোমাকে বিদায় করে উদ্ধার করেছেন। আলমির উৎকর্ষ হয়ে আছে ইরজার উত্তর শোনার জন্য। ইরজা গরম তেলে জল পড়ার মতো ছ্যাঁত করে উঠে বলল, আমি তো ফকিরনি, জীবনে কখনো দেখিনি, তাই লোভ সামলাতে পারছি না। কিন্তু আপনি তো বড়লোক বাবার মেয়ে, আপনার স্বামীও নিশ্চয় ভীষণ ধনবান, তাহলে আপনার এত অন্যের জিনিসের ওপর লোভ কেন? নাকি আমি নামে ফকিরনি হলে আপনার রক্তই ফকিরনির? এই মেয়ে! শশীর রাগ আকাশ ছুল। ক্রোধে হিতাহিত জ্ঞানশূন্য শশী ইরজাকে আঘাত করার জন্য হাত তুলল। সেই হাত শক্ত করে ধরে ফেলল ইরজা। তির্যক হাসল, বলল, ভাই বোন সবার কি এক স্বভাব? কিছু হলে গায়ে হাত তুলতে চলে আসেন? ইরজা আরও কিছু বলতে চাচ্ছিল, তবে ইরহার দিকে তাকিয়ে চুপ হয়ে গেল। আলমির নত মুখে হাসছে। প্রিয়তা নিশ্চয়ই আজ খুব খুশি হবে, খুব। তোমার বাবা মা চলে গেছেন? আলমির সাধারণ কণ্ঠে প্রশ্নটা করল। জবাবে ইরজা বলল, জি। আলমির বিছানার একপাশে বসলো, বালিশটা ঠিক করে শুয়ে পড়ল। ললাটে হাত রেখে চোখ বুজে ফেলল। ঘুম নয়, কেমন অস্থিরতায় বুকটা ভার হয়ে যাচ্ছে আলমিরের। ইরজা বিছানার এপাশটা এসে দাঁড়ালো। একটা কথা জিজ্ঞেস করব? আলমির ওই অবস্থায় অবিচল থেকে বলল, বলো। আপনি কি রাগ করেছেন? কোন বিষয়ে? এই যে শশী আপাকে আমি হাতটা দিইনি বলে? ওটা তোমার, ইচ্ছে হলে দেবে, না হলে নাই। এই যে থামলো। আলমিরের কণ্ঠস্বরের আর্দ্রতা তাকেও খুব করে ছুঁয়ে দিল। সারাদিন অফিস করে এসে এসব ঝামেলা নিশ্চয় আলমিরকে কষ্ট দিচ্ছে। নিজেকে খুব অপরাধী মনে হলো ইরজার। তার রাগটা এত লাগামহীন কেন? আপনি কি ঘুমাবেন? না। আলমির কপার থেকে হাত সরালো, ইরজার দিকে তাকিয়ে উঠে বসলো। কণ্ঠে সচলতা এনে বলল, কি বলবে বলো। ইরজা কাচুমাচু করছে, হাত কতলাচ্ছে, কি যেন বলতে চেয়ে বাধাগ্রস্ত হচ্ছে। আলমির অভয় দিয়ে বলল, বলো কথামালা। শশী আপা আপনাকে তুই বলে কেন? কারণ ও আমার বড়। উনি আপনার বড়? এই যা বিস্ফোরিত কণ্ঠে জিজ্ঞেস করলো। আলমির সহজ গলায় বলল, হ্যাঁ। কতদিনের বড়? হবে 1-1.5 বছরের। এত জলদি জলদি বাচ্চা নেওয়ার কী দরকার ছিল? কৌতুকপ্রদ কণ্ঠে হেয়ালি মনে মনে করে বলে ফেলল ইরজা। আলমির স্মিত হেসে বলল, শশী আমার আপন বোন নয়। কি?
এই যে বিষয় আকাশ ছিল, হতবাক দৃষ্টি। আলমির নিজেই বলল, শশী মায়ের প্রথম পক্ষের মেয়ে। আমার মা মারা যাওয়ার আগ থেকেই কোনো এক জটিল রোগে অসুস্থ ছিলেন। এসব নিয়ে বাবা আর মায়ের মধ্যে প্রায় ঝগড়া হতো। আমি তখন তেমন বুঝতাম না। মায়ের সেই অসুস্থতার মধ্যে বাবা শশীর মাকে এই বাড়িতে নিয়ে আসেন। কথা ছিল তিনি মায়ের সেবা যত্ন করবেন। তারপর হঠাৎ একদিন মা মরে গেলেন। মায়ের শোক ভোলার আগেই শশীর মাকে বাবা বিয়ে করে ফেললেন। আমাকে যে খুব অনাদর করতেন তা নয়। বাবা বললেন মা চেয়েছেন যেন আমার কোনো অযত্ন না হয়, তাই তিনি মারা যাওয়ার আগে শশীর মাকে বিয়ে করার কথা বলে গিয়েছিলেন। আমিও মেনে নিলাম। মিসেস আমেনা আশরাফ হয়ে গেলেন আমার নতুন মা। আহিল আমার সৎ ভাই, ঠিক তেমন শশীরও। শশী আর আমার মধ্যে কোনো রক্তের সম্পর্ক নেই। আলমিরের গলা নিভে আসছে। ইরজার ইচ্ছে হচ্ছে নিজের সাথে আলমিরের কপালটা একটু ঘষে নিতে। এই পৃথিবীতে তাদের দুজনের ভাগ্য এক, সব থেকেও কিছুই নেই। আলমির তার নিষ্প্রাণ কণ্ঠে আরও বলল, আমার বিয়ের 6 মাস পর বাবা আমাকে জোর করে বিদেশে পাঠিয়ে দেয়। এমন নয় যে আমাদের টাকা পয়সার খুব অভাব ছিল, তবু কেরিয়ারের দোহাই দিয়ে বাবা আমাকে দেশ ছাড়া করে। প্রিয়তা ফোন করে খুব কান্নাকাটি করতো, কিন্তু কিছুদিন যেতেই ওর সাথে কথা বলা দুষ্কর হয়ে পড়লো আমার জন্য। ফোন করলে মা বলতো ও ওয়াশরুমে হয়তো ঘুমাচ্ছে, না হলে রান্না করছে। মা মারা যাওয়ার পর কখনো বাবার কথার অবাধ্য হয়নি। এমনকি যখনই প্রিয়তাকে বিয়ের কথা বলেছিলাম বাবাকে, এক বলাতেই বাবা রাজি হয়ে যান। তাই তার কথা অমান্য করে দেশেও আসতে পারছিলাম না। তারপর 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 2 বছর কেটে যায়। বাবাকে অনেক বুঝিয়ে এক প্রকার জোর করে দেশে ফিরি আমি। কিন্তু কিন্তু কি, আমার প্রিয়তা বদলে যায়। যেই ছোট্ট মিষ্টি পাখির ছানার মতো আদুরে প্রিয়তাকে আমি রেখে গিয়েছিলাম, সে প্রিয়তা যেন কোথায় হারিয়ে গেল। এতবার জিজ্ঞেস করলাম, কিছুই বলল না। 3 মাস ওভাবে চলে গেল। আমার চলে যাওয়ার সময় হয়ে যায়। তারপর যখন আবার ফিরলাম, আমার প্রিয়তাকে মাটির ঘরে রেখে আসতে হলো আমার। ইরজার চোখের পানি আর বাদ মানল না, টপ টপ করে ঝরতে লাগলো। সে স্থির দৃষ্টিতে সামনে বসে থাকা মানুষটাকে দেখছে, কি নির্দ্বিধায় জীবনের দুর্বিষহ ঘটনা বিবৃতি করছে। আলমিরের চোখের কোটর জলে পূর্ণ, অধরে কপট হাসি। ইরজাকে বলল, তোমার মনে হয় না কেন আমি কোনো প্রতিবাদ করি না? ইচ্ছে হয় না। যার জন্য প্রতিবাদ করার ছিল তার জন্য করতে পারিনি। এখন প্রতিবাদ করে কি করব। তবে তুমি ভেবো না তোমাকে আমি প্রিয়তার মতো একা ছেড়ে দেব। তোমাকে ছেড়ে আমি কোথাও যাচ্ছি না কথামালা। যখনই তোমার পিঠ দেয়ালে ঠেকবে একবার আমাকে ডেকো, আমি সর্বদা তোমার পাশে আছি। আর এসব ছোটোখাটো বিষয় তুমি নিজেকে সামলাতে পারবে, I know. ইরজার চোখের পানি থেমে গেল, বলল, তাই বুঝে চুপ করে থাকেন? তোমার ঝগড়া দেখতে ভালো লাগে আমার।
ইরজা ফিক করে হেসে ফেলল, দুষ্টু কণ্ঠে বলল, অসহ্য বইরা, বলে দৌড় দিল। আলমির হাসল, বসে রইল অনড়ভাবে, বিড়বিড় করে বলল, তোমার সব সত্য বলতে পারিনি কথামালা, না কখনো সত্যটা প্রিয়তা আমাকে জানতে দিয়েছে। আমার প্রিয়তা মরেনি, ওরা আমার প্রিয়তার সাথে আমার সন্তানকেও কেড়ে নিয়েছে। তুমি আমাকে সত্য উদ্ঘাটনে সাহায্য করো, আমি চিরকাল তোমার কাছে কৃতজ্ঞ থাকবো কথামালা। আমার প্রিয়তাকে ইনসাফ পাইয়ে দাও। আলমির দীর্ঘশ্বাস ফেলে, তার বুকের সমস্ত উত্তাপ বেরিয়ে আসে সেই নিঃশ্বাসের সাথে। এসব তোমার জন্য হয়েছে মা। আমি কি করেছি? আমিনা কৌতূহল নিয়ে বললেন। শশী বলল, তুমি না একদিন আলমিরকে বলেছিলে মহিলাদের মাঝে কথা বলতে না, তাই তো নিজেদের বউকে লেলিয়ে দিয়ে নিজে চুপ করে থাকে। আমিনা রুষ্ট গলায় বলল, আমার মনে হয় আলমির ইচ্ছে করে এসব করেছে, ওই বিচ্ছু মেয়েকে এজন্য এ বাড়িতে এনেছে। এর চেয়ে প্রিয়তা ঢের ভালো ছিল। শশীর গলায় আক্ষেপ। আমিনা ফোঁস করে শ্বাস ছাড়লেন। ঠক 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 দরজার আওয়াজ হলো। আলমিরের চোখ লেগে এসেছে মাত্র। ইরজা কাপড় গুছিয়ে রাখছে। আলমির ঘুমাচ্ছিল দেখে দরজার কাছে এলো। দরজা খুলল। মিষ্টি হাসির একটা ছোট্ট পরী। এসো। রিনি ভেতরে এলো। মামা ঘুমাচ্ছে? হুম। উঠিয়ে দেই? না। ইরজাকে ডাকে, কান এগিয়ে দেয় ইরজা। ফিসফিসিয়ে বলল রিনি, কথা আছে মামার সাথে। ইরজা তেমন ফিসফিসিয়ে বলল, আমাকে বলা যাবে না? না রাঙাবো, তোমাকে বলা যাবে না। তাহলে কি করা যায়? অপেক্ষা। খিলখিল করে হেসে ওঠে দুজন। ইরজার নাক টেনে দেয় রিনির। কি ভীষণ মায়াবী। আলমিরের পাশ ঘেঁষে বসেছে রিনি। তাকে নুডলস করে দিয়েছে ইরজা। সে একটু দূরে দাঁড়িয়ে আছে। মামাকে ইশারায় ডাকলো রিনি। মুখের কাছে কান এগিয়ে দিল আলমির। মাম্মি আর নিনা রাঙা বউকে বকছে। আলমির আর চোখে ইরজাকে দেখল, ফের নিজের মুখটা রিনির কানের কাছে নিয়ে অনুচ্চ স্বরে বলল, কি বলেছে? বুঝিনি। মামা ভাগ্নিদের কি ফিসফাস হচ্ছে? ইরজা চোখে দুষ্টুমি নিয়ে বলল। রিনি তার মিহি স্বরে প্রত্যুত্তর করল, বলা যাবে না তোমাকে, আমি পানি খাবো, আনছি। এই যে বাইরে যেতে রিনি কণ্ঠ খাতে নামিয়ে বলল, মামি পাপাকে বলেছে যদি রাঙা বউয়ের মতো একটা হার কিনে না দেয় তাহলে মামি আর যাবে না। কখন বলেছে? ফোনে বলেছে। রাঙা বউকে কেমন লাগে? খুব ভালো, মিষ্টি মিষ্টি। আলমিরের চোখে খুশির ঝলক উঠল। হঠাৎ করে উত্তপ্ত পরিবেশ শীতল হতে শুরু করলো। গোমট প্রকৃতিতে হিম সমীরণের গুঞ্জন শুরু হয়েছে। বারান্দায় একা দাঁড়িয়ে আছে আলমির। মন খারাপ? প্রিয়তা এসেছে। আলমির খুব বেশি একাকিত্ব অনুভব করলে প্রিয়তা আসে না। তাহলে ভালো লাগছে না। এই যে আপনার যত্ন নিচ্ছে না। আলমির গ্রীবরাদেশ বাঁকিয়ে তাকালো, নিপ্রভ গলা জিজ্ঞেস করলো, আবার আপনি বলা শুরু করলে? ইরজাও তো আপনি বলে। তুমি আর ইরজা এক, আলাদা তো নই। তুমি ইরজা নও প্রিয়তা, যদি হতে তাহলে এভাবে ছেড়ে যেতে না।
আমি সবসময় চেয়েছি আপনি ভালো থাকুন। দেখো আমি ভালো আছি, কিন্তু আমার ভালো থাকা তুমি নেই, আমাদের সন্তান নেই। তাহলে কি সত্যি আমি ভালো আছি? আপনি ইরজাকে আমাদের সন্তানের কথা বলেননি কেন? জানি না, কেন যেন ইচ্ছে হয়নি বলতে। আপনি জানি কেন বলেননি? কেন? আপনি ভয় পেয়েছেন। কিসের ভয়? ভালোবাসার ভয়। ভালোবাসার ভয়? আপনি ইরজাকে ভালোবেসে ফেলেছেন। পুরোপুরি সত্য নয়। আমি মিথ্যা বলছি না। আমি তোমাকে ভুলতে পারবো না। আমি ইরজার মধ্যেই বাঁচব। ওকে আমাদের বাড়িতে নিয়ে যান। অনেকদিন মাকে দেখি না। কাল সকালে যাব। সত্যি? হ্যাঁ। প্রিয়তা খুশি হয়। কি করছেন? আলমির পুরোদস্তুর ঘুরে তাকায়, দেখে ইরজা দাঁড়িয়ে আছে। আলমির বলল, শোনো, কাল আমরা এক জায়গায় যাব। কোথায়? গেলে দেখবে। আচ্ছা, আপনার জন্য চা আনি? না, মাথা ধরেছে। ইরহা কোথায়? রুমে। আহিলকে ওর গায়ে হাত তুলেছে? ইরজা নীরব রইল। আলমির বলল, ইরহার খেয়াল রেখো, ও যেন প্রিয়তারই আরেক রূপ। তুমুল বৃষ্টি শুরু হয়েছে, সেই সাথে দমকা হাওয়া, বজ্রপাতে আকাশ কেঁপে উঠছে ক্ষণে ক্ষণে। আহিল বাড়িতে থাকলেও আলমির নেই। খারাপ আবহাওয়া দেখে কি এক জরুরি কাজের বাহানা দিয়ে বেরিয়েছে সে। এই ভয়ঙ্কর আবহাওয়ার তীব্র ভয়ের সাথে যোগ হলো অনিশ্চয়তা। আলমির ফোন ধরছে না, রিং হয়ে যাচ্ছে। চিন্তায় মাথা যন্ত্রণা শুরু হলো ইরজার। কেমন অস্থিরতায় বক্ষস্থল কাঁপছে। আকস্মাৎ বিদ্যুতের এক ঝলক উঠল আকাশে। থাই টানা হলো পর্দার ভাঁজ পড়া, তাই ওই ঝলক চোখ এড়ালো না ইরজার। কিছু সময়ের মধ্যে ক্ষীণ আওয়াজে বজ্রপাত শোনা গেল। ইরজা জানালা সব বন্ধ হওয়ার দরুন আওয়াজ তেমন শোনা যাচ্ছে না, তবু এক ভয়ানক শঙ্কা মনের দুয়ারে কড়া নাড়তে লাগলো ইরজার। সে ছুটে বের হলো রুম থেকে, সোজা গিয়ে কড়া নাড়ল ইরহার দরজায়। বার কয়েক করাঘাত করলেও দরজা খুলল না ইরহা। ক্ষান্ত হয়ে শাশুড়ির রুমের দিকে গেল সে। শরীফ আশরাফ ফোনে কথা বলছেন। শশী আর আমেনা নিজেদের মধ্যে কুটকাচালি নিয়ে ব্যস্ত। রেনি মোবাইলে গেম খেলছে। ইরজাকে দরজার কাছে দেখে উচ্ছ্বসিত কণ্ঠে বলে ওঠে, রাঙাবউ। শশী আর আমেনা ভূত দেখার মতো চমকে ওঠে। তাকাতেই ইরজাকে দেখে কেমন অদ্ভুত মুখভঙ্গি করল। ভ্রুকুঞ্চন করে বিরাগ দেখে শশী বলল, কি চাই? ইরজা বলল, রিনির মামা ফোন ধরছে না, উনি কোথায় গেছেন আপনারা কি জানেন? বাড়ির অবস্থা তো ভালো না। আমিনা মুখ ঝামটা মেরে বলল, কেন, তোমার স্বামী কি আমাদের বলে যায় নাকি কোথায় যায়? না মানে? কেমন উদ্ভট একটা অস্বস্তিতে মন খারাপ হয়ে গেল ইরজার। সে হতাশ হয়ে রুমে ফিরে গেল। সে যাওয়ার পর শরীফ আশরাফ আনমনে ভ্রু কুচকালেন। মোবাইল ফোন খানায় আলমিরের নাম্বার খুঁজে বের করে কল করলেন। রিং হচ্ছে না। চিন্তায় অবিষ্ট হয়ে গেলেন তিনি। ম্যানেজারকে কল করলেন। ম্যানেজার জানালো আলমির অফিস ছেড়েছে সন্ধ্যার পরপরই।
শরীফ বসে রইলেন, তার কপালে চিন্তার ভাঁজ ফুটে উঠেছে। মোবাইল ফোন হাতে নিয়ে বসে আছে ইরজা। এখন তো কলও যাচ্ছে না। ইরজার কেমন কান্না পেয়ে গেল। এই বাড়িতে ওই মানুষটাকে নিয়ে ভাববার কেউ নেই, তাই বুঝি প্রিয়তার অভাব আজও মানুষটাকে পীড়া দেয়। তাই তো কথায় কথায় আমার প্রিয়তা আমার প্রিয়তা বলে। ইরজার আচমকা কী যেন হলো, সে সত্যিই সত্যিই কেঁদে ফেলল। ঠিক তখনই তার মোবাইল ফোন বেজে উঠল উচ্চ শব্দে। স্ক্রিনে আলমিরের নাম্বার দেখা যাচ্ছে। ইরজা চটজলদি কল রিসিভ করে বলল, হ্যালো, কোথায় আপনি? আলমির নিরুদ্বেগ গলায় প্রত্যুত্তরে বলল, আমি ঠিক আছি, চার্জ শেষ হয়ে গিয়েছিল মোবাইলের, তার আগেই কল করেছিলাম, ব্যস্ত ছিলাম। ইরজার রাগ উঠে গেল, ক্রোধের চোটে দাঁড়িয়ে পড়ল সে, চেঁচিয়ে বলল, কি এমন ব্যস্ত ছিলেন আপনি? বাড়িতে কেউ চিন্তা করছে সে খেয়াল নেই আপনার? বাইরের অবস্থা দেখেছেন? কি ভাবেন নিজেকে? আলমির ও প্রান্ত থেকে হেসে ফেলল, পরম মায়া জড়ানো কণ্ঠে বলল, আমার জন্য চিন্তা হয় কারো? ইরজার রাগ আরও বেড়ে গেল, খেমটি মেরে বলল, ফাজলামি করেন? আলমির একটু চুপ থেকে অত্যন্ত ভারী সুরে বলল, কথামালা, তোমার দুশ্চিন্তার প্রদীপ আমার নিরন্তর জীবনের শিখা। একদম ছন্দ আওড়াবেন না। কি ভেবেছেন আপনি? এসব বলেই আমি সব ভুলে যাব? ভাবেন কি আপনি? কতবার ফোন করলাম, একবারও রিসিভ করলেন না, ফোন বন্ধও করে ফেললেন, আবার জিজ্ঞেস করছেন চিন্তা হয় কি না। কেন, শুধু প্রিয়তাই আপনার জন্য চিন্তা করে, আর কেউ করে না? এই জন্যই শুধু আমার প্রিয়তা আমার প্রিয়তা বলেন। সব চিন্তা যখন প্রিয়তারই, তাহলে আমাকে বিয়ে করেছেন কেন? রাগ করেছ কথামালা? আপনি আমার সাথে কথাই বলবেন না। ঝাড়ি দিয়ে কথা বললেও ইরজার গলার স্বর যে কেঁপে যাচ্ছে তা খুব করে বুঝতে পারল আলমির। ফোনটা বিছানায় ছুঁড়ে ফেলে সেখানে বসে পড়ল ইরজা। রাগ, অভিমান আর ক্ষোভের মিশ্রণে তার আখিদয় থেকে তত্তর করে স্বচ্ছ জলের ধারা বইতে লাগলো। এই প্রথমবার কোনো পুরুষের জন্য কাঁদল ইরজা। শেষবার যখন সে পালিয়ে গিয়েছিল এক কাপুরুষের সাথে, তখনও সে কাঁদেনি। শুধু নিজের উপর চরম অভিমানে এক মাস কারো সামনেই যায়নি, কথা বলেনি। তবে আজ ওই বেখেয়ালি পুরুষটার জন্য তার হৃদয় পুড়ে অনল জ্বলছে, পুড়ছে সব, ঝলসে যাচ্ছে সব। কি যন্ত্রণা! আলমির ফিরল রাত 10টা নাগাদ। বাড়ির সবার তখন খাওয়া শেষ। রিনি ঘুমিয়ে পড়েছে, মা মেয়ের গুজুর গুজুর চলছে। শরীফ আশরাফ আজকাল খুব দুর্বলতা বোধ করছেন, অফিসে যাচ্ছে না কিছুদিন ধরে। তবে ছোট ছেলে কিছু একটা নিয়ে খুব পীড়াতে তা ঠিক ঠাউর করতে পেলেন তিনি। পা গুটিয়ে হাত পা ভেঙে বাবুদের মতো গোল হয়ে শুয়ে আছে ইরজা। চোখ জুড়ে গভীর ঘুম। আলমিরের জন্য সদর দরজা খুলেছে সোলাইমান। ছেলেটা সকলের পরে ঘুমায়, বাড়ির সবার প্রয়োজন শেষ হলে বিছানায় পিঠ লাগায় সে।
আলমির রুমে ঢুকতে গেলে দেখল দরজা ভেতর থেকে লাগানো। একটু চমকে গেল সে। পরক্ষণে স্ত্রীর রাগের কথা মাথায় আসতে সহজ হলো। দরজা আলতো হাতে চাপড় বসালো। কোনো শব্দ এলো না ভেতর থেকে। আলমির মোবাইল ফোন বের করে কল করলো ইরজাকে। বালিশের তলায় থাকা ফোনের রিংটোন ইরজার কর্ণকুহরে পৌঁছালো না। আলমির বেশ কয়েকবার কল করলো, কিন্তু কাজ হলো না। কিছু একটা ভেবে আর করাঘাত করলো না। দোতলায় চারটা বেডরুম। সিঁড়ি থেকে উঠতেই এক পাশে ডাইনিং স্পেস, অন্য পাশে কিছুটা জায়গা পেরিয়ে গিয়ে রান্নাঘর। রান্নাঘরের পাশে সরু করিডোর, সেখান থেকে একটা বারান্দা। থাই লাগানো বারান্দার ভিতরের দিকে রান্নাঘরের দেয়াল দিকটায় একটা ডিভান পাতা। সেখানে বসে পড়ল আলমির। সোলেমান নিঃশব্দে এসে দাঁড়ালো একপাশে। নিম্ন স্বরে প্রশ্ন করল, খাবেন না স্যার? আলমিরের মুখ বিবরে ক্লান্তির চাপ, বিষণ্ণ আখিদয়। মলিন সুরে বলল, তোর ম্যাডাম খেয়েছে? না। বাকিরা? আহিল বাড়িতে আছে? সবাই খেয়েছে। আহিল স্যার বাড়িতেই আছেন। তুই খেয়েছিস? জি। তাহলে শুয়ে পড়, বাতিগুলো নিভিয়ে দিয়ে যাস, আমার উঠতে ইচ্ছে করছে না। সুলেমান চলে যাবার সময় একটা বাতি ছাড়া বাকি সব বাতি নিভিয়ে দিয়ে যায়। আধারের মহলে আবছা আলোয় ডাইনিং টেবিলটা দেখা যাচ্ছে। এখান থেকে শরীফ আশরাফের কামরাও দেখা যায়। আলমিরের রুমের শেষ প্রান্তের দিক দিয়ে আরেকটা সরু করিডোর ভেতরের দিকে। সেদিকটা দুটো রুম, একটা আহিলের, অন্যটা শশিয়েলে থাকে। আলমির ব্লেজারটা খুলে হাতের ভাঁজে নিল। পা উঠিয়ে শুয়ে পড়ল শটান হয়ে। মাথা ঝিমঝিম করছে। ঘুম আসবে, গভীর ঘুম। ভোরের আলো আলোকিত পৃথিবী। ধরণী জপতে শুরু করলো দিবসের গান। নামাজ শেষে রুম থেকে বেরিয়ে এসেছে ইরহা। গন্তব্য রান্নাঘর। তবে পথে থেমে যায় সে। আলমিরকে চোখে পড়ল তার। বেচারা বুকে হাত ভাঁজ করে লম্বা হয়ে শুয়ে আছে। ডিবানের হাতলে পাড় উঠানো, ব্লেজারটা এখনও বুকের উপর। ইরহা একটু এগিয়ে এসে রুমের দরজার দিকে তাকালো। ছোট ছোট পায়ে এগিয়ে গেল। দরজার পাতাটোনে ধাক্কা দিতে বুঝলো ভেতর থেকে ছিটকিনি দেওয়া। নাক কুঁচকে এলো ইরহার। সে ডিভানের কাছে এসে ডাকলো, ভাইয়া, ভাইয়া। আলমিরের চোখ ছুটে গেল। আকস্মাক ইরহাকে দেখে কিছুটা লজ্জিত ভঙ্গিতে পা নামিয়ে উঠে বসলো। ঘুমে ঢুলু ঢুলু চোখ কষলে বলল, তুমি উঠলে কেন? সকাল হয়েছে। আলমির এদিক ওদিক তাকালো। বারান্দা থেকে আলো আসছে। আলমির বলল, কাজ করতে করতে ঘুম চলে এসেছিল। আলমিরের দৃষ্টি নত, কেমন চোরা চোরা চাহনি। ইরহা বলল, মিথ্যে বলবেন না ভাইয়া, আপনি মিথ্যে বলতে পারেন না। আলমিরের মুখ ভর্তি শ্বাস ফেলল, বলল, তোমার বোন ঘুমিয়ে পড়েছিল, নক করলাম, শুনল না, হয়তো ক্লান্ত ছিল, তাই ডাকিনি। আলমির উঠল, দরজার কাছে গিয়ে ধীরে ধীরে ঠক ঠক আওয়াজ তুলল। একসময় দরজা খুলল। কোনো কথা না বলে আলমির ভেতরে ঢুকে পড়ল। ইরহা দীর্ঘশ্বাস ফেলল। রান্নাঘরের দিকে যেতে নিতে দেখল নিচ থেকে সোলেমান উঠে আসছে।
আলমির কোনো কথাই বলল না। ব্লেজার নির্দিষ্ট জায়গায় রেখে তোয়ালে আর জামা নিয়ে ওয়াশরুমে ঢুকলো। ইরজা খুবই বিব্রত। ঘড়ির দিকে তাকিয়ে বুঝতে পারল সকাল হয়ে গেছে। আলমির কি এখন বাড়ি ফিরেছে? যদি ফেরে তাহলে সারা রাত কোথায় ছিল? আর যদি রাতে ফিরে তাহলে? মোবাইল ফোনটা খুঁজল ইরহা, পেয়েও গেল। আলমিরের মিসড কলগুলো চোখে ভাসল তার। ইস! শাওয়ার শেষে বের হলো আলমির। ইরজার মুখশ্রীতে অপরাধ বোধ, বিড়াময় চাহনি। তোয়ালে বারান্দায় মেলে দিয়ে ভেতরে এলো আলমির। তার চুল এলোমেলো, পাতলা টি শার্ট পরা, বিছানায় বসলো। ইরজা থমথমে মুখে দাঁড়িয়ে আছে, ভয়ও হচ্ছে। আলমির মাথা তুলল, অত্যন্ত শীতল গলায় বলল, রাতে খাওনি কেন? ইরজা অবাক হলো, কি জবাব দেবে ভেবে পেল না। পাল্টা প্রশ্ন করলো, কোথায় ছিলেন আপনি? একটা সাইট ভিজিটে গিয়েছিলাম, হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেল। কাল যাওয়া কি খুব দরকার ছিল? আকাশের অবস্থা তো ভালো ছিল না। আলমির আর জবাব দিল না সেই প্রশ্নের, উল্টো বলল, আমার খিদে পেয়েছে, কিছু খাওয়ার ব্যবস্থা করো। চারপনায় অবাক হলো ইরজা, এই লোক এত স্বাভাবিক থাকে কি করে?